এরপর আমরা 3 মার্কসের 12 দাগের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটি হলো tan theta plus sine theta equal to m এবং tan theta minus sine theta equal to n হলে প্রমাণ করো m square minus n square equal to 4 into root over m n। এই প্রশ্নটি আলোচনার পূর্বে আমরা এই প্রশ্নটির সমাধান করার জন্য যে যে সূত্রগুলি প্রয়োজন সেগুলো আমরা প্রথমে জেনে নেব। আমরা প্রথমেই জানব a plus b তার whole square minus a minus b তার whole square equal to 4ab। তাহলে tan theta plus sine theta তার whole square minus tan theta minus sine theta তার হোল স্কোয়ার ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো? এক্ষেত্রে যদি আমরা ট্যান থিটাকে এ আর সাইন থিটাকে বি ধরি, তাহলে দেখো আমার এই উপরের সূত্রটি প্রয়োগ করা যাবে। তাহলে এক্ষেত্রে আমরা কি লিখতে পারবো না, এক্ষেত্রে আমরা লিখতে পারবো যে tan theta plus sine theta তার whole square minus tan theta minus sine theta তার whole square equal to 4 tan theta into sine theta. Next আমরা জানব 1 by cos square theta equal to sec square theta. সবশেষে আমরা জানব যে sec square theta minus tan square theta equal to 1। This implies আমরা লিখতে পারবো দেখো sec square theta minus 1, অর্থাৎ এই ওয়ানটাকে আমরা বাঁ দিকে নিয়ে এলাম, equal to tan square theta, অর্থাৎ মাইনাস ট্যান স্কোয়ার থিটাকে আমরা ডান দিকে নিয়ে গেলাম। তাহলে আমরা পেলাম sec square theta minus 1 equal to tan square theta. চলো আমরা এই প্রশ্নের উত্তর করি। আমরা এই প্রশ্নের উত্তরটি বাম পক্ষ এবং ডান পক্ষ হিসাবে করব। প্রথমে আমরা বাম পক্ষের মান নির্ণয় করব। বাম পক্ষ মানে হচ্ছে left hand side, LHS। LHS আছে m square minus n square. আমরা এম এর ভ্যালুটি বসাই। এম এর ভ্যালুটি হলো tan theta plus sine theta. তাহলে এম স্কোয়ার মানে হবে tan theta plus sine theta তার whole square minus n square আছে, তাহলে এন এর ভ্যালু বসালে আমরা পাবো tan theta minus sine theta তার হোল স্কোয়ার। এটা মানে আমরা লিখতে পারবো 4 tan theta into sine theta.
এরপর আমরা নেক্সট পেজে RHS এর মান নির্ণয় করব। রাইট হ্যান্ড সাইড RHS, দেখো RHS এ আছে 4 into root m into n equal to 4 root, আমরা m এবং n এর মানগুলো বসাই। M এর মান হচ্ছে tan theta plus sin theta, n এর মান হচ্ছে tan theta minus sin theta। তাহলে এক্ষেত্রে a plus b into a minus b এর সূত্র আমরা প্রয়োগ করে পাবো 4 into root over tan square theta minus sin square theta equal to 4 into root over, আমরা tan theta মানে জানি কি sin theta by cos theta, tan theta মানে আমরা জানি sin theta by cos theta, তাহলে tan square theta মানে আমরা লিখতে পারবো sin square theta by cos square theta minus sin square theta। Next পেজে আমরা কি করব, এখান থেকে sin square থিটাটা কমন নেব। চলো নেক্সট পেজে যাই। ইকুয়াল টু 4 রুট ওভার, আমরা যদি ভেতর থেকে sin square থিটাটা কমন নিই তাহলে ভেতরে পড়ে থাকবে 1 by cos square theta minus 1। Next লাইনে আমরা লিখছি equal to 4 root over sin square theta into 1 by cos square theta মানে আমরা জানি sec square theta minus 1 equal to 4 into root over sin square theta into sec square theta minus 1 মানেই আমরা জানি tan square theta equal to 4।
Sine square theta into tan square থিটাকে যদি রুট করি তাহলে আমরা পাবো 4 into sine theta into tan theta. এটাকে যদি সাজিয়ে লিখি তাহলে পাবো আমরা 4 tan theta into sine theta. তাহলে দেখো বাম পক্ষ এবং ডান পক্ষের মান আমার কি হলো, একই এলো। তাহলে আমরা লিখব অতএব LHS equal to RHS। তাহলে আমরা ফাইনালি লিখতে পারবো অতএব m square minus n square equal to 4 root m into n, proved বা প্রমাণিত।